এই নীতিমালার মাধ্যমে প্রতিযোগিতামূলক টেলিযোগাযোগ ব্যবসা সম্প্রসারণ করে ভয়েস কল এবং ডেটা, অর্থাৎ ইন্টারনেট এবং ডেটাকে সাধারণ মানুষের গ্রাহক হিসাবে ক্রয় ক্ষমতার ভিতরে নিয়ে আসার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা সূচিত হয়েছে। পরীক্ষা করার ব্যবস্থা রাখছি এবং একই সাথে আমরা বলছি শহরে এবং গ্রামে, পাহাড়ে এবং সমতলে, উপকূলে কিংবা উত্তরে আমাদেরকে একটা কাছাকাছি কোয়ালিটির সেবা বিন্যাস করতে হবে। এবং এই নতুন পলিসিতে আমরা বলেছি যে বর্তমানে দেশের মাত্র বিশ শতাংশ মোবাইল টাওয়ারে ফাইবারাইজেশন পৌঁছেছে। আমরা বলেছি আগামী তিন বছরের মধ্যে এটাকে আশি শতাংশে পৌঁছাতে হবে। এবং একই সাথে আমরা বলেছি সারা দেশে শুধুমাত্র শহরে ভালো ক্যাপাসিটি দিয়ে গ্রামকে বঞ্চিত রাখার যে বৈষম্য, সেই বৈষম্য থেকে সরে এসে আমরা বলেছি সারা দেশের একটা কভারেজ লেয়ার রাখতে হবে এবং একাধিক ক্যাপাসিটি লেয়ার থাকতে হবে। আজকে আমরা মানসম্পন্ন সেবা পাচ্ছি না, তার কারণ আমাদের মোবাইল টাওয়ারগুলোর মধ্যে যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি দিয়ে আসলে অধিক সংখ্যক গ্রাহককে সেবা দান অসম্ভব। আমরা নতুন পেইপাল, ফ্রিল্যান্সারদের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে পেইপাল আর স্ট্রাইপ। আমরা পেইপালের সাথে যোগাযোগ করেছি, তাদেরকে একাধিক মেইল করেছি, তাদের কাছ থেকেও কিছু উত্তর পেয়েছি। আর পার্সোনালি আমি স্ট্রাইপের ভাইস প্রেসিডেন্টের সাথে মিট করেছি, তারা আমাদেরকে উত্তর দিয়েছেন, সেই উত্তরটা আমরা রিকনসিডার করার জন্য তাদেরকে আবেদন করেছি। তো এই আলোচনা পর্যায়ে আছে। আপনারা বুঝতেই পারছেন যে আমরা আশা করি যেহেতু স্টারলিংক বাংলাদেশে এসেছে, সেটার হাত ধরে গ্লোবাল এবং ভবিষ্যতে আমরা পেইপাল এবং স্ট্রাইপের মতো যারা ফ্রিল্যান্সার বান্ধব পেমেন্ট ইনফ্রাস্ট্রাকচার এবং গেটওয়ে তাদেরকে নিয়ে আসতে পারবো।